Microsoft PowerPoint Beginner to Advance কোর্সের ষষ্ঠ ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা একটি আইডি কার্ড কিভাবে ডিজাইন করতে হয় এটা তৈরি করব এবং পাশাপাশি বেশ কিছু অ্যাডভান্স জিনিস নিয়ে কথা বলবো। দেখেন, আমরা যদি গুগলে গিয়ে আইডি কার্ড ইউজিং পাওয়ার পয়েন্ট লিখে সার্চ দিই তাহলে এরকম বিভিন্ন রকম টেমপ্লেট আসবে যেগুলো খুব সহজে চাইলেই পাওয়ার পয়েন্ট এবং শেপ ব্যবহার করে করা যায়। তো আমরা এরকম শেপের কিছু অ্যাডভান্স ব্যবহার দেখি এবং ফাইনালি এরকম একটা আইডি কার্ড তৈরি করা যায় কিভাবে ওইটা আমরা একটু দেখি। তো আমি এখানে রাইট বাটন ক্লিক করে একটি নিউ স্লাইড নিয়ে নিতে পারি। এখানে দেখেন এটার কিন্তু সাইজ আবার এরকম হয়ে যাচ্ছে। তো এই কাজটা আমি কিভাবে করলাম, এই কাজটা করার জন্য আমি ধরেন এই স্লাইডটা কেটে দেই, হ্যাঁ কেটে দেই, এটা মিনিমাইজ করি। এখানে রাইট বাটন ক্লিক করে নিউয়ে গিয়ে ধরুন একটা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিলাম, এটার উপরে ক্লিক করে ওপেন করলাম। এখানে ক্লিক করলাম, করে এইগুলো সব ডিলিট বাটন প্রেস করে ডিলিট করলাম। করার পরে আমি এখানে ডিজাইনে যাই, যাওয়ার পরে যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে গেলাম, যাওয়ার পরে আমি এখানে স্লাইড সাইজে যাই, যাওয়ার পরে কাস্টম স্লাইড সাইজে যাই। এখান থেকে দেখেন ওয়াইড আমি কমিয়ে বাড়িয়ে দিতে পারি। ওয়াইড এখানে আমি দিলাম হচ্ছে দুই ইঞ্চি, হাইট দিলাম তিন ইঞ্চি, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পরে ম্যাক্সিমাইজের উপরে ক্লিক করলাম, তাহলে দেখেন এরকম একটি পেজ আমাদের সামনে চলে আসলো। এটা একটা আইডি কার্ডের সাইজ। তো আমরা অ্যাডভান্স শেপের যে জিনিসগুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা করার জন্য দেখেন আমি ইনসার্টে গিয়ে এখানে একটা শেপ ড্র করি। ধরুন র্যান্ডমলি এরকম একটা শেপ ড্র করলাম। আবারও আমি ইনসার্টে যাই, যাওয়ার পরে শেপে যাই, যাওয়ার পরে এখান ধরেন আরেকটা রেক্টেঙ্গেল শেপ নিলাম, এই যে এরকম দুইটা শেপ নিলাম। এই দুইটাই সিলেক্ট করলাম, কন্ট্রোল বাটন প্রেস করে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দিলাম। একটা শেপের একটা অন্য কালার দিয়ে নিলাম, এই যে এখানে, আর এটার এই কালার থাকলো। এখন দেখেন এই যে দুইটা শেপ মিলিয়ে যদি আমি নতুন কিছু করতে চাই, খেয়াল করেন এটা দিয়ে অনেক কিছুই করা যায় এই দুইটা শেপ দিয়ে। তো দেখেন আমি এই শেপটা সিলেক্ট করি এবং এই শেপটা সিলেক্ট করি, কন্ট্রোল বাটন প্রেস করে শেপ ফরম্যাটের আন্ডারে দেখেন এখানে অনেকগুলো জিনিস আছে। এই যে মার্জ শেপ, এই মার্জ শেপ যদি আমি ইউনিয়নের উপর ক্লিক করি তাহলে দেখেন কি হয়, এই দুইটা শেপ মিলে দেখেন একটা শেপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে চলে যাই। দেখেন এই যে এই যে দুইটা শেপ ছিল, যখন আমি ইউনিয়ন দিলাম তখন কিন্তু এটা একটা শেপ হয়ে গেল। এখন আবার এই দুইটা শেপ রাখি, এটা সিলেক্ট করি, এরপরে এটা মার্জ শেপ থেকে দেখেন কম্বাইন দিলাম। কম্বাইন দিলে দেখেন কি হলো, ইউনিয়ন আর কম্বাইনের মধ্যে পার্থক্য কি হলো, কম্বাইনের উপর ক্লিক করলাম। এখন দেখেন এই শেপ আর এই শেপ দুইটা মিলে একটা শেপ হলো, কিন্তু এই যে মাঝের যে পার্টটুকু দেখেন এটুকু কিন্তু ফাঁকা। তো কোনো কোনো ক্ষেত্রে আপনার এই কম্বাইন করার প্রয়োজন হবে, সেটা ক্ষেত্র বিশেষ। যেমন আপনি যদি একটা কন্ট্রোল জেড দিই, দেখেন এই শেপটার উপরে এইটা রাখি, এটা এখানে রাখি, ইনসার্টে যাই, শেপে যাই, এটা টেক্সট বক্স নিয়ে এখানে এখানে লিখি হচ্ছে তানজিম, এভাবে লিখলাম। এখন এইটা সিলেক্ট করি, কন্ট্রোল বাটন প্রেস করে এইটা করি, শেপ ফরম্যাটে মার্জ শেপে গিয়ে দেখেন কম্বাইন দিই, তাহলে কি হয় দেখেন এই দুইটা মিলে এই যে একটা শেপ হয়ে গেছে, মাঝখানে কিন্তু ফাঁকা। এই দেখেন দুইটাকে একসাথে কম্বাইন করবেন, মানে এটা দিয়ে এটা কেটে যাওয়ার মতো, ঠিক আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে চলে যাই, এটা এখান থেকে ডিলিট করে দিলাম। তাহলে ইউনিয়ন আর কম্বাইনের মধ্যে পার্থক্য আমরা বুঝলাম। এখন এই দুইটা আবার এখানে রাখি, এটা সিলেক্ট করি, এইটা মার্জ শেপ, এখানে ফ্রাগমেন্ট, এটা খুব দারুণ জিনিস। দেখেন এই ফ্রাগমেন্টের উপর ক্লিক করলে এটা টুকরা টুকরা হয়ে যাবে। দেখেন এই যে এইটা কাটা যাবে, এইটা কাটা যাবে, এইটা, অর্থাৎ দুইটা শেপ মিলায় একটার সাথে আরেকটা আপনি টুকরা টুকরা করে কেটে ফেলতে পারবেন। বিভিন্ন সময় আমাদের একটা নির্দিষ্ট অংশ কেটে নেওয়ার জন্য ফ্রাগমেন্ট প্রয়োজন হয়। যেমন ধরেন আমি এই শেপটা দিয়ে এই অঞ্চলটুকু এইটুকু কেটে নিব, এইটুকু লাগবে, তাহলে এইটা সিলেক্ট করি, এটা করি, মার্জ শেপ থেকে ফ্রাগমেন্ট দিলাম। এখন দেখেন এইটুকু আমি অন্য কোনো কাজে লাগাতে পারবো। দেখছেন এটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে, কত সুন্দরভাবে কেটে গেল। এক্ষেত্রে আপনার ফ্রাগমেন্ট প্রয়োজন হবে যখন বিভিন্ন রকম শেপ আপনি বানাবেন। আমি তো হয়তো আপনাকে প্রত্যেকটা ইনফোগ্রাফিক তৈরি করে দেখাতে পারবো না, তাই না? কিন্তু আপনি যদি গুগলে যান, এখানে ইউটিউবে যান, আপনি যদি লেখেন যে ইনফোগ্রাফিক ইউজিং পাওয়ার পয়েন্ট, তাহলে দেখবেন বিভিন্ন রকম ইনফোগ্রাফিক এরকম আপনার চলে আসছে। তো এই যে জিনিসগুলা, এই যে বিভিন্ন যে জিনিসগুলা, এটা করা হয়েছে কিন্তু আপনার এই শেপ ফরম্যাটের আন্ডারে বিভিন্ন জিনিস দিয়ে কেটে কেটে, সব শেপ কিন্তু আপনি পাবেন না। তো কিভাবে করছে তারা, এরকম কেটে কেটে নতুন নতুন শেপ তৈরি করছে। তো আমি এখান থেকে কেটে দেই। এরপরে আরও কিছু জিনিস আছে, ধরেন এইটা, এটা, এই দুইটা সিলেক্ট করে মার্জ শেপ থেকে দেখেন ইন্টারসেক্ট ক্লিক করলে কি হবে, কোনটা দিয়ে কোনটা কাটতে চান এটা সিলেক্ট করুন, এইটা করুন, তাহলে ইন্টারসেক্ট ক্লিক করলে দেখেন এই যে এটা দিয়ে এটা কেটে যাচ্ছে, যেটা কিন্তু ফ্রাগমেন্ট দিয়েও করা যায়। বিভিন্ন ক্ষেত্রে বিশেষে ইন্টারসেক্ট প্রয়োজন হবে। এরপর এটা সিলেক্ট করেন, এটা করেন, মার্জ শেপ থেকে দেখেন সাবস্ট্রাক্ট করেন, সাবস্ট্রাক্টটা হচ্ছে ইন্টারসেক্টের উল্টা। দেখেন ইন্টারসেক্ট করলে এইটা থাকছে আর সাবস্ট্রাক্ট করলে এইটা থাকতেছে। এই সাবস্ট্রাক্টও আমি ওই যে ইউনিয়নের মতো কাজ করতে পারি। এই যে হোমে ইনসার্টে গিয়ে শেপে গিয়ে টেক্সট বক্স নিলি, নিয়ে এখানে তানজিম লিখলাম, লিখে এইটা কন্ট্রোল বাটন প্রেস করে এইটা শেপ ফরম্যাট মার্জ শেপ, দেখেন সাবস্ট্রাক্ট দিলে ওই যে ফাঁকা ওই যে কেটে যাচ্ছে, দেখেন এই যে এইটাও করা যায়। ক্ষেত্র বিশেষ আপনার বিভিন্ন কাজে এই জিনিসগুলো প্রয়োজন হবে। এখন আমরা এই যে আইডি কার্ড যেটা বলছিলাম, আমি ইনসার্টে যাই, পিকচারে যাই, আমি ডেস্কটপে এরকম একটা আইডি কার্ড এই যে নামায় রাখছি। দেখেন এই টাইপের একটা আইডি কার্ড, এটা ফার্স্ট পেজ, এটা সেকেন্ড পেজ, এরকম দেখি করা যায় কিনা। এই টাইপের কোনো শেপ কিন্তু আমাদের নেই আসলে। দেখেন ইনসার্টে গিয়ে যদি আমি শেপের ভিতরে যাই, ওই রকম কোনো শেপ আপনি এখানে পাবেন না। তাহলে এরকম শেপ কিভাবে বানাবেন সেটা একটা দেখার বিষয় আমাদের। যে যত এই কাজগুলোতে দক্ষ সে তত ভালো ডিজাইন করতে পারে। ডিজাইনের জিনিসটাই আসলে এমন। তো আমি প্রথমে একটা রেক্টেঙ্গেল শেপ নিই, ধরেন এই যে নিয়ে এখান থেকে এই বরাবর এই যে ড্র করে দিলাম, এখান থেকে এই বরাবর এরকম রাখি। আউটলাইনটা আমি উঠিয়ে দেই, নো আউটলাইন করি। শেপ ফিল থেকে এই যে I dropper দিয়ে ধরেন এই কালারটা নিয়ে নিলাম, এই যে এখানকার কালারটা। এখন এরকম কিভাবে করব, এই যে রাউন্ড, এটার উপর রাইট বাটন ক্লিক করে আমি এখান থেকে এডিট পয়েন্টে যেতে পারি, অথবা শেপ ফরম্যাট থেকে এই যে এডিট শেপে গিয়ে যে এডিট পয়েন্টের উপরে ক্লিক করতে পারি। তাহলে দেখেন এই যে চার কোনায় চারটা এই যে কালো কালো বক্স আসলো। আমি এই কর্নারে ক্লিক করার সাথে সাথে দেখেন দুইটা হ্যান্ডেল চলে আসছে। এই হ্যান্ডেলগুলা যদি ধরি, অথবা ধরেন এইটা ধরে আমি এই রকম এখানে টেনে দিলাম, দেখেন তাহলে এরকম হলো, কিন্তু রাউন্ডনেস হলো না। এখন এই হ্যান্ডেলটা আমি এইভাবে ধরে এখান থেকে এরকম বাঁকা করতে পারি। এই দেখেন যেমনটা দেখেন ওখানে কিছুটা বাঁকা আছে, এই যে এখন এখানে বাঁকা হলো। এখন এই হ্যান্ডেলে ক্লিক, এই ব্ল্যাক পয়েন্টে ক্লিক করে এই জায়গাটাও আপনি এইভাবে ধরে ধরে সুন্দর করে এরকম আপনি রাখতে পারেন। তাহলে দেখেন অনেকটা এরকম টাইপের কিন্তু হলো। আপনি এগুলাতে আসলে এরকম রাখেন একটু টান দিয়ে, যত সময় দিবেন আপনার তত এটা সুন্দর হবে। তো আমার এরকম মোটামুটি দেখেন এই টাইপের হলো। এটা রাইট বাটন ক্লিক করে আবার এডিট পয়েন্টে গিয়ে এই পয়েন্টটাও ধরে এইভাবে রেখেও আমি অনেকটা এরকম করতে পারি, ঠিক আছে। এখন এর পরে যে আরেকটা শেপ আছে এইটা কিভাবে করব, এটার জন্য আমি আবারও ইনসার্টে যাই, শেপে যাই, এই যে রেক্টেঙ্গেল এরকম একটা ড্র করে নিই। দেখেন এই রেক্টেঙ্গেল নিলাম, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, শেপ ফিল থেকে I dropper দিয়ে এই কালারটা নিয়ে নিলাম। এখন এটাকে এরকম রাউন্ড কীভাবে বানাবো, হ্যাঁ একইভাবে রাইট বাটন ক্লিক করে এই যে এডিট পয়েন্টে যাই, এই পয়েন্টের উপরে ক্লিক করি, এই যে এইটা ধরে এই দেখেন এইভাবে এখান থেকে সুন্দর করে এই যে টেনে আনি, ঠিক আছে। একইভাবে এই পয়েন্টটার উপর রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট দিয়ে এইটা একটু ধরে এইভাবে নামিয়ে দিই, হ্যাঁ নামিয়ে দিলাম এইভাবে। এখন এটা আবারও এডিট পয়েন্ট দিই, এই পয়েন্টটা আমি এইভাবে একটু বাঁকা করে দিই, হ্যাঁ এই পয়েন্টটাও ধরে ধরে এইভাবে একটু বাঁকা করে দেই, রাউন্ডনেস আনার চেষ্টা করি আসলে, যে এইভাবে দেখেন মানে নিচেরটার মতো যেন কিছুটা হয়। এটার উপর ক্লিক করি, করে এই পয়েন্টটায় যেরকম করে বাড়িয়ে দিই, এই যে এইভাবে রাউন্ডনেস করি, এখানে নিয়ে আসি, তাহলে অনেকটা দেখেন এরকম হয়েছে। এখন রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট দেই। আপনি এগুলাতে আসলে যতটা সময় দিবেন আপনারটা দেখেন তত সুন্দর হবে। এই যে এরকম দিলাম, এটা ধরে যে এরকম আনলাম, তাহলে দেখেন পয়েন্ট এটা ধরে এই পাশের সাথে মিলিয়ে দেই, দেখেন এখানে কিন্তু আবার কর্নার ইয়ে হয়ে গেছে, আমি জুম করে দেখতে পারবো। এই যে এডিট পয়েন্ট এভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। আপনি যত এটাতে সময় দিবেন তত আপনার কি হবে, সুন্দর হবে। তো এখন দেখেন মোটামুটি আমাদের এরকম একটি শেপের মতো আসছে। আপনি যত আরও সময় দিবেন আরও সুন্দর হবে। এই জায়গাটা একটু বেশি চিকন হয়ে গেছে, এখানটা এই জায়গাটা একটু হালকা মোটা করে দিলাম। এখন আমি আবার ইনসার্টে যাই, শেপে যাই, এই যে ওভাল শেপ নিয়ে শিফট বাটন প্রেস করে এখানে একটা ওভাল শেপ ড্র করি। এই যে মাঝ বরাবর আসলো। এইভাবে যদি মাঝ বরাবর না থাকে, ধরেন এরকম হলো, তাহলে কি করবেন, এই যে অ্যালাইন সেন্টার এই যে অ্যালাইন মিডিল দেখেন হয়ে গেছে। শেপ আউটলাইন থেকে একটা আউটলাইন কালার দিয়ে দেন, শেপ ফিল থেকে হোয়াইট ফিল কালার দেন। আউটলাইন চাইলে এখান থেকে আপনি বড় করতে পারেন, আপনার যেমনটা ইচ্ছা, এরকম রাখলাম। এখন এটার ভিতরে আপনি ছবি দিবেন কিভাবে, এটা আর একটু উপরে উঠিয়ে দিলাম। হ্যাঁ, তো ছবি দেওয়ার জন্য আমি ইনসার্টে যাই, পিকচারে যাই, দিস ডিভাইসে যাই, আমার ডাউনলোডের ভিতরে দেখি কিছু ছবি আছে। ধরেন এই ছবিটা, এটা ইনসার্ট করলাম। এখন এটা যদি আমি ক্রপ থেকে ক্রপ টু শেপ করি তাহলে কিন্তু এটা ডিমের মতো হয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান কিভাবে আমি ঠিক করব, এটার উপর ক্লিক করি আমরা, করে ক্রপ থেকে এই যে aspect ratio one is to one করে এটাকে এভাবে রিসাইজ করে নিলাম। এখন ক্রপ, ক্রপ টু শেপ, এটা দেখেন এখন গোল হয়ে গেছে। এখন এইভাবে এর ভিতরে আপনি রেখে দিতে পারেন, ছোট করেন, করে এইভাবে এখানে সুন্দর করে শিফট বাটন প্রেস করে এইভাবে আপনি এটা রাখতে পারেন। আরও অনেকভাবে ওটা করা যায়। এটা যদি অ্যালাইনমেন্ট ঠিক না থাকে এই দুইটা সিলেক্ট করে এই যে পিকচার ফরম্যাট অ্যালাইন, এই যে সেন্টার অ্যালাইন মিডিল দিলে এই যে এরকম হবে। আবার অন্য আরেকভাবে করা যায়, আমি আপনাদেরকে দেখাই। ধরেন অন্য একটা পিকচার রাখবেন, ধরেন এই পিকচারটা রাখবেন, সেক্ষেত্রে একটা কাজ করা যায়। দেখেন এটা একটু ছোট করি, এভাবে রাখি, রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাকে দেই। এখন এইটা আর এই শেপটা সিলেক্ট করি, করে শেপ ফরম্যাটে মার্জ শেপ দেখি এটা কি করা যায়। ইন্টারসেক্ট দেখছেন, ইন্টারসেক্ট দিয়েও এটা এই যে আনা যায়। এখন রাইট বাটন ক্লিক করে ব্রিং টু ফ্রন্ট দিলাম। এখন আপনি ধরেন এটাতে যেটা করতে পারেন, পিকচার ফরম্যাট, এই যে পিকচার বর্ডারে গিয়ে এখানে আপনি কোনো একটা বর্ডার দিতে পারেন, যে ওয়াইড আপনি কম বেশি করে দিতে পারেন। এটার উপর ক্লিক করে ক্রপে করে আপনি আবার এই যে ইমেজটা কোন পজিশনে রাখবেন এটাও করা সম্ভব। এইভাবে আপনি ছবিও রাখতে পারেন। আপনাকে দেখালাম আর কি দুইটা পদ্ধতি। পিকচার বর্ডার আমি হোয়াইট বর্ডার দিয়ে সুন্দর লাগবে। এরপরে যে কাজগুলো এখানে, এগুলো তো আপনি সহজেই পারবেন। ইনসার্টে যান, শেপে যান, এই যে টেক্সট বক্স নেন, এখানে আপনি লেখেন কোম্পানি নেম, স্লোগান। এরপরে যে নিচে এরকম একটা টেক্সট বক্স নিয়ে এখানে নাম লেখেন, তারপরে হচ্ছে যে ডিরেক্টর লেখেন, আইডি, পাসওয়ার্ড। এটা আইডি টাইডি লেখার ক্ষেত্রে ট্যাব বাটন প্রেস করবেন। হ্যাঁ, যেমন এখানে আমি ধরেন লিখলাম আইডি দিয়ে একটা দুইটা ট্যাব দিয়ে এখানে ধরেন আমি এভাবে লিখলাম দুইশো এগারো, দুই হাজার এগারো, এভাবে সিলেক্ট করেন। টাইমস নিউ রোমান ফন্ট দেন, দিয়ে এটা ছোট করে নেন এইভাবে। হ্যাঁ, ট্যাব এখানে একটা স্পেস দিলে ভালো, এটা একটু বড় করে নেন। এখানে ট্যাব দুইটা হয়ে গেছে, তো একটা দেন এইভাবে, এটা সিলেক্ট করেন, করে এখান থেকে এই যে সাদা কালার করে দেন, এখানে গিয়ে ইন্টার দেন, ইন্টার দেন। এরপরে লেখেন হচ্ছে ফোন লেখেন ধরেন একটা ট্যাব দেন, দিয়ে এখানে একটা স্পেস দিয়ে আপনি ফোন নাম্বার লেখেন ধরেন, ঠিক আছে, এভাবে লিখে দেন, এইভাবে আপনি এখানে রাখতে পারেন। আর অথরাইজ সিগনেচার, এগুলো যদি সিগনেচার লাইন টাইন অ্যাড করতে চান, ইনসার্ট এই যে শেপে যান, এখানে লেখেন যে অথরাইজ সিগনেচার লিখে আপনি একটা লাইন শেপ ড্র করে ওটার উপর সিগনেচারে কোম্পানি নেম, স্লোগান here, এগুলো তো আপনি টেক্সট বক্স নিয়ে খুব সহজে লিখতে পারবেন, ইতিমধ্যে এগুলো আপনারা শিখেছেন। এখন এই দ্বিতীয় নাম্বার পেজটা কীভাবে করবেন, রাইট বাটন ক্লিক করে যে ডুপ্লিকেট স্লাইডে যাই, যাওয়ার পরে ধরেন আমি এগুলো সব ডিলিট করে দিই, এই যে ডিলিট করে দিলাম, দিয়ে এই যে ইনসার্টে যাই, শেপে যাই, এখানে এই যে রেক্টেঙ্গেল শেপ নিয়ে তারা কি করছে, এরকম ছোট ছোট রেক্টেঙ্গেল ড্র করছে। এই যে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, শেপ ফিল থেকে একটা ফিল কালার দিছে, এই কাজটাই করছে। এখানে ইনসার্টে গিয়েছে, শেপে গিয়েছে, এখানে টেক্সট বক্স নিয়ে এখানে আপনার কোনো কথাবার্তা লিখে নিছে ছোট ছোট করে। তো আপনি এরকম কথাগুলো এখানে ফন্ট ছোট করে লিখে নিতে পারেন, এটা তো পারবেন। আর এইটা কিভাবে করলো, এরপর ক্লিক করে শেপ ফরম্যাট থেকে রোটেট, এই যে ফ্লিপ হরিজন্টাল দিছে, এটাও রোটেট, এই যে ফ্লিপ হরিজন্টাল এইভাবে দিছে। কিন্তু এটা ছোট করবেন কীভাবে, দেখেন এইভাবে ছোট করলে এটা দিয়ে নষ্ট হয়ে যায়, এটা একটা পদ্ধতি আছে। ইনসার্টে যান, শেপে যান, এই যে রেক্টেঙ্গেল নেন, ধরেন এইটুকু ছোট করবেন, এই এলাকাটুকু এই যে ড্র করেন, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দেন, এটা আর একটু বড় করে নিই এরকম, ঠিক আছে। এটা সিলেক্ট করি, এটা করি, শেপ ফরম্যাট মার্ক শেপ থেকে আমি ফ্র্যাগমেন্ট করলাম, টুকরা টুকরাগুলো কেটে ফেলে দিই। এখন এটা আর এটা সিলেক্ট করে আমি যে নিচের সাথে লাগিয়ে দিব, হয়ে গেল। এখন এই জিনিসগুলো আপনি সেভ করবেন কিভাবে, আমি ফাইলে যাই, সেভ অ্যাসে যাই, ব্রাউজে যাই, ডেস্কটপে যাই, দেখেন এখানে আছে জেপিজি, এই যে এখন আমি সেভের উপর ক্লিক করি, অল স্লাইডের উপর ক্লিক করি, ওকে দিলাম, দেখি আমাদের কি হলো। এই যে এটা, এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের এই আইডি কার্ড কিন্তু এই যে হয়ে গেছে। এটা দেখেন শেপটা নিচ পর্যন্ত লাগে না, এই জন্য এমন আসছে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। তো এরকমভাবে আপনি প্র্যাকটিস করলে পাওয়ার পয়েন্ট দিয়ে কিন্তু অনেক দারুণ দারুণ জিনিস তৈরি করবেন, করতে পারবেন, যেগুলা অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ দিয়ে করা হয়।